বন্ধুরা চলে এসেছি মাঠে পটল খেতে। দেখুন পটল গাছগুলো কত সুন্দর হয়েছে, আর কিছুটা পটল তুলে নেব। বন্ধুরা দেখুন পটলের সাইজ দেখুন, কত বড় বড় পটল হয়ে রয়েছে। দেখুন, এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে গাছে। এই একটা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর পটল হয়ে রয়েছে, দেখার মতন পটল। এই যে এখানে আরেকটা আছে, এটা কচি, নেব না। সুন্দর সুন্দর পটল। এই যে আরেকটা দেখুন, দেখতে ইচ্ছা হচ্ছে। এই একটা, এই যে দেখুন দারুণ ধরেছে পটলগুলো বন্ধুরা। এই যে একটা, এই যে একটা। বন্ধুরা দেখতে যা দারুণ হয়েছে না পটলগুলো, কি বড় বড় সাইজ। এই একটা এদিকটায় আছে, এই যে এই একটা, অনেকই হয়েছে। এদিকটায় যাই, এই যে বন্ধুরা রোদ বিশাল, দুপুর বেলায় চলে এসেছি খেতে, ওই জন্য রোদটা খুব। এদিকটা যাই, এদিকেও আছে বড় বড় পটল। এই যে দেখলে তুলতে ইচ্ছা হচ্ছে বন্ধুরা, ক্ষেতের মাল। এই যে আর একটা দুটো নেব, আর নেব না বেশি, এতেই হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আর লাগবে না, অনেকগুলোই হয়ে গেছে। এখন বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে রান্না শুরু করে দেব। দেখুন, দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন ফিরে যাব বাড়িতে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, এই গরমে হালকা মশলা দিয়ে mouri potol বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, নারকেলটা ফাটিয়ে নেব। দারুণ মোটা, তাই না? সুন্দর নারকেলটা। বন্ধুরা, নারকেলটা কুড়িয়ে নেব।
দিয়ে দেব গোটা গরম মশলা। এলাচগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, এখন ভেজে নেব। এবার দিয়ে দেব মৌরি, এবার দিয়ে দেব পোস্ত। মশলাটা ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। এই দেখুন, একদম পুড়ে যেন না যায়, এবং হালকা করেই ভাজতে হবে। নামিয়ে দেব। হাওয়ায় পোস্ত উড়ে যাচ্ছে। এবার পোস্তগুলো বেটে নেব। মৌরি, গরম মশলা আর পোস্তের গন্ধটা যা বেরিয়েছে না, খুব সুন্দর ভাজা মশলার গন্ধটা।
বন্ধুরা, পটলের খোসা ছাড়িয়ে নেব।
মশলা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। একটা ক্যারি ব্যাগের ভেতরে থুয়ে দেবো, যা এতে করে গন্ধটা বাইরে আসবে না।
পটলগুলো পিস করে নেব। এই যে
বন্ধুরা, আদা জিরে বাটা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এখন লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, নারকেলের দুধ বের করে নিচ্ছি, এই দেখুন।
বন্ধুরা, পটলে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে মেখে নেব। এটা পড়ে গেল, ধুয়ে নিতে হবে। প্রত্যেকটা পটলে আমি ভালো করে মেখে নেব। পটলগুলো ভালো করে মেখে নিয়েছি, এখন রেস্টে রেখে কড়াইতে দিয়ে দেব তেল। এবার পটলগুলো দিয়ে দেব। এবার পটলগুলো উল্টে দেব। পটলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি। এবার এই কটাও তুলে নেব। দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, সঙ্গে কটা মৌরিও দিয়ে দেব।
দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, একটু জল দিয়ে দেব। জিরেটা খুব কম দিতে হবে কিন্তু, একদম অল্প করে এই রান্নায় জিরে দিতে হবে। মশলা ধোয়া জল দিয়ে দেবো। একদম হালকা মশলায় রান্নাটা করব। দিয়ে দেব ভাজা মশলা কিছুটা এখন দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আমি 3টে লঙ্কা দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব নারকেলের দুধ। এই রান্নাটা অবশ্যই আপনার নারকেলের দুধ দিয়ে করবেন, আর যারা নারকেল পাবেন না তাহলে তারা গরুর দুধ দিয়েও বা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। নারকেলের দুধ দিয়ে বেশি টেস্টি হয়। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব ভাজা মশলাটা। উপর দিয়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো উপর দিয়ে একটু ঘি, 1 চামচ মতো। নিরামিষ রেসিপিতে অবশ্যই আপনারা একটু চিনি দেবেন, কিন্তু নারকেলের দুধ দিয়েছি এর জন্য আর চিনি দেওয়ার কোনো দরকার নেই, এমনি নারকেলের দুধ মিষ্টি হয়।
বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ মৌরি পটলটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এরকম শুকনো করে বানাবেন, গরম ভাতের সাথে দুটো করে পটল নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।